এই ভিডিওটির মধ্যে পিতা পুত্রের উপর গুরুত্বপূর্ণ অঙ্কগুলি নিয়ে আলোচনা করবো। ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং সম্পূর্ণ দেখারও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দিও এবং কমেন্ট বক্সে জানিও ভিডিওটি কেমন লাগলো। প্রথম কোশ্চেনটা দেখো বলা হয়েছে বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ। কত গুণ কথা বলা হয়েছে? তিন গুণের কথা বলা হয়েছে। আর এটা কি বর্তমান হিসাবে হচ্ছে কত? তিন গুণ বলেছে। খেয়াল রাখবে আমি এখানে ব লিখে রাখলাম, বর্তমান হিসাবে কত বলছে? তিন গুণ বলছে। তাহলে থ্রি is to one লিখবো আমরা, ঠিক আছে। এবার পরের লাইনে কি বলছে, পনেরো বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের কত গুণ হয় বলছে? দ্বিগুণ হয়ে যায় বলছে, ঠিক আছে। কত বছর পরে? পনেরো বছর পরে। তাহলে প্লাস পনেরো লিখলাম, আর খেয়াল থাকবে যাতে কত গুণ হয় বলছে, দুই গুণ হয়ে যাবে। ওকে, এবার একটা জিনিস খেয়াল রাখতে হবে তোমাকে যে বিয়োগ ফল যেন দুদিকে সমান আসে। দেখো তিন থেকে দুই বাদ দিলে কত থাকে? এক থাকে, আর এখানে এক থেকে এক বাদ দিলে শূন্য আসে, তাহলে সমান হলো না। এর জন্য যেটা করতে হবে ভালো করে দেখে নাও কী করবে। আরেকবার লিখে নিই আমরা থ্রি is to one. আমি জাস্ট বোঝানোর জন্য সময় নিচ্ছি, তোমরা কিন্তু করার সময় কিন্তু দুই সেকেন্ডে কিন্তু করে ফেলতে পারবে, ঠিক আছে। এরকম একটা ব্র্যাকেট দিয়ে নেবে যাতে বুঝতে সুবিধা হয় তোমাদেরই। তো এবার কি করবে দেখো, তিন থেকে যদি এদিকে দুই দুদিকে একটা গুণ চিহ্ন দিয়ে নাও তাহলে বেশি ভালো হবে। তো তিন থেকে যদি এক বাদ দিই কত থাকে? দুই থাকে, দুইটা এখানে লিখে দাও। আর দুই থেকে যদি এক বাদ দিই একটাকে এখানে লিখে দাও, ঠিক আছে। এবার হচ্ছে দেখো তাহলে কত হবে, তিন এককে তাহলে কত হয়ে যায়? তিন হয়ে যায়। ওকে, আর এক এককে এক, আর হচ্ছে এখানে দুই দুগুণে চার, আর দুই এককে দুই। ওকে, এবার বাদ দাও, দেখো চার থেকে তিন বাদ দিলে এক, আর এদিকে হচ্ছে দুই থেকে এক বাদ দিলে এক, তাহলে এলো দুদিকে সমান হলো এক এক চলে আসলো। দেখো এখানে এসেছিল না কিন্তু, ঠিক আছে, তাই এটা করতে হলো। আর যদি এখানে direct one is to one চলে আসতো তাহলে এই লাইনটা করতে হতো না, এই জায়গাটা করতে হতো না, ঠিক আছে, এই জায়গাটা। হ্যাঁ, এ তাহলে ওয়ান চলে আসলো, তাহলে ওয়ান সমান সমান আমরা বলতে পারি কত? পনেরো, ঠিক আছে। ওয়ান সমান সমান আমরা বলতে পারবো কত, যে পনেরো বছর বলেছিল, ওয়ান সমান সমান পনেরো লিখবো আমরা, ঠিক আছে। এবার বর্তমান বয়স বলেছিল, বর্তমান বয়সের ঘর কোনটা ছিল? এই যে এই লাইনটা বর্তমান বয়সের ঘর ছিল, এই লাইনটা, ঠিক আছে। তাহলে এই লাইনটা হিসাবে আমরা এটা এসেছিলো লাস্টে, তাহলে কত এসেছিলো? এটা পিতা বেগত পিতা, তাহলে থ্রি, তাহলে থ্রি সমান সমান কত করতে হবে? তাহলে হচ্ছে পনেরো গুণ থ্রি হবে। তাহলে এক সমান সমান যদি পনেরো হয় তাহলে তিন সমান সমান বেশি হবে, তাহলে তিন পনেরো কত? পঁয়তাল্লিশ। তাহলে পিতার বয়স কত? পঁয়তাল্লিশ। আর যদি বলতো পনেরো বছর পরে তাদের বয়স কত হবে, তখন এর সাথে পনেরো যোগ করে দিলে হতো। আর যদি পুত্র বের করতে বলতো তাহলে হচ্ছে সে পনেরোই উত্তর হতো, ঠিক আছে। ওকে, আশা করি সমস্ত ক্লিয়ার ডাউট। এবার নেক্সট অঙ্কের দিকে এগোনো যাক। দেখো কি বলা হয়েছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি কত? পঁচাশি বছর। পাঁচ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল। কি বলা হয়েছে? পাঁচ বছর পূর্বে পিতা, দেখো এটা কি বলা হয়েছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বলা হয়েছে, ঠিক আছে। সমষ্টি বলতে আমরা কি বুঝি? প্লাস বুঝি, ঠিক আছে। এই জিনিসটা খেয়াল রাখবে, কাজে লাগবে, প্লাস। আর পূর্বে বলতে কি মাইনাস, এই জিনিসটা খেয়াল রাখবে, ঠিক যেহেতু করাচ্ছি খেয়াল রাখবে। ওকে, পুত্রের বয়সে কত দ্বিগুণ ছিল, তার দ্বিগুণ ছিল তার মানে কত? Two is to one. Okay okay তাহলে টু is to one হয়ে গেল। এবার দেখো যদি সমষ্টি বলে তাহলে আমরা কত লিখবো, তাহলে এই জন্য যোগ করতে হবে, তাহলে দুইয়ের সাথে যদি আমরা এক যোগ করি কত এসে যাবে? তিন এসে যাবে। ওকে, তাহলে দুইয়ের সাথে এক যোগ করলে কত আসবে? তিন আসবে। ওকে, তা দেখো পাঁচ বছর পূর্বে বলেছে, তাহলে পিতার পাঁচ বছর পূর্বে আর কি, আর তাহলে হচ্ছে পুত্রেরও পাঁচ বছর পূর্বে, তাহলে পাঁচ পাঁচ তাহলে দশ বছর আমাকে তাহলে বাদ দিয়ে দিতে হবে। এখানে টোটাল বলেছিল কত? পঁচাশি। আর এখানে যে অনুপাতটা দিয়েছে, এখানে যে অনুপাতটা দিয়েছে, অনুপাতটা কার অনুপাত দিয়েছে? অনুপাতটা দিয়েছে পাঁচ বছর পূর্বে অনুপাত দিয়েছে। তাহলে আমি তো এখানে তিন সমান সমান কোনো মতে তাহলে পঁচাশি লিখতে পারি না, তাই তো? তিন সমান সমান পঁচাশি আমি কোনো মতে লিখতে পারবো না। ওকে, কেন লিখতে পারবো না? কারণ হচ্ছে তিন সমান সমান পঁচাশি কেন লিখতে পারবো না? কারণ হচ্ছে কারণ পাঁচ বছর পূর্বের এটা কি দিয়েছিল? অনুপাত দিয়েছিল। তাই আমি লিখতে পারবো দশ, তাহলে পঁচাশি থেকে দশ বাদ দিয়ে দিতে হবে, তাহলে তিন সমান সমান আমি পঁচাত্তর লিখতে পারবো, ঠিক আছে? তাহলে দশ বাদ দিয়ে দিলে পঁচাত্তর হয় পঁচাশি থেকে, ঠিক আছে? এক সমান সমান তাহলে কত হবে? পঁচাত্তর বাই থ্রি। ওকে, আমি কিন্তু এটা হিসাব করছি কত? পাঁচ বছর পূর্বের হিসাব চলছে, ঠিক আছে? খেয়াল রাখবে কত? পাঁচ বছর পূর্বের। এক সমান সমান এত। আর কার বয়স বের করতে বলেছে? পিতা। কার বয়স বের করতে বলেছে? পিতার বয়স বের করতে বলেছে। ওকে, আর পিতা কত? পিতা হচ্ছে টু, তাই তো? পিতা কত? টু। তো তাহলে টু সমান সমান কত? তাহলে টু দেবো আমি। ওকে, তাহলে কত হবে? এটা দিলে হচ্ছে তিন দুগুণে ছয় আর তিন পাঁচা পনেরো, পঁচিশ। তাহলে এলো চলে আসলো কত? পঞ্চাশ চলে আসলো, ঠিক আছে? পঁচিশ দুগুণে পঞ্চাশ হয়। এটা কি বেরোলো আমাদের? পাঁচ বছর পূর্বে বলেছে, পাঁচ বছর পূর্বে পঞ্চাশ বছর ছিল। আমায় বের করতে বলেছে কি পিতার বর্তমান বয়স, তাহলে পাঁচ যোগ করে দেবো, তাহলে পিতার বর্তমান বয়স কত চলে আসবে? পঞ্চান্ন চলে আসবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। কমেন্ট বক্সে জানাবে বুঝতে অসুবিধা হলে, একটু ভালো করে দেখবে, তাহলে ইজিভাবে এই ধরনের অঙ্ক কিন্তু শিখে যেতে পারবে। এবার নেক্সট অঙ্কের দিকে এগোনো যাক। দেখো বলেছে কি বর্তমানে পিতা ও পুত্রের বয়স অনুপাত সেভেন is to one, তাদের বয়সের গুণফল একশো পঁচাত্তর বছরের দশ বছর পরে তাদের কত হবে? দেখো একটা সাত বলেছে আর একটা কত বলেছে? ওয়ান বলেছে। খেয়াল রাখবে, এটা কিন্তু কাজে লাগবে। দেখো শর্ট ট্রিক্সে দেখাচ্ছি কী করে রুট দেবে, যদি গুণফল বলে রুট দেবে একটা, ঠিক আছে? রুটের মধ্যে লিখবে একশো পঁচাত্তর, ওকে, আর নিচে সাত গুণ এক, তাহলে সাত গুণ এক করলে সাতই হয়, ঠিক আছে? যাই হোক, আমি তোমাদের সুবিধার্থে লিখেই করাচ্ছি। তো একশো পঁচাত্তর লিখে নিলাম, ওকে, একশো পঁচাত্তর লিখে নিলাম আর বাই সাত। এবার কাটাকুটি করলে কত আসবে? দেখো পঁচিশ আসবে। কত আসবে? রুট পঁচিশ। তাহলে আর রুট পঁচিশকে পঁচিশ করলে কত হয়ে থাকে? পাঁচ আসে, ঠিক আছে? দেখো একটা মান ধরেছিলাম কত? সাত, একটা মান ধরেছিলাম কত? এক। তাহলে এটা পাঁচ দিয়ে কার বয়স বের করতে হচ্ছে? পিতার। তাহলে সাতকে শুধু পাঁচ দিয়ে গুণ করলে হয়ে যাবে, পাঁচ সাতটা কত এলো? পঁয়ত্রিশ চলে আসলো, ঠিক আছে? আর কি বলছে দশ বছর পর তাহলে পিতার বয়স কত হবে? তাহলে এর সাথে দশ যোগ করে দাও, তাহলে কত চলে আসবে? পঁয়তাল্লিশ চলে আসবে। ওকে, ক্লিয়ার? তাহলে দশ বছরের পিতার বর্তমান বয়স কত হবে? পঁয়তাল্লিশ বছর হবে, ঠিক আছে? এবার নেক্সট অঙ্কের দিকে এগোনো যাক। দেখো এই অঙ্কটা হয়ে গেল। এবার নেক্সট বলছে বর্তমানে পিতার বয়স পুত্রের বয়স অপেক্ষা, দেখো অপেক্ষা বলতে কি বোঝায়? অপেক্ষা বলতে বিয়োগ বোঝায়। আমি বলেছিলাম প্লাস মাইনাসের বিষয় আছে, এটা অপেক্ষা বলতে বিয়োগ বোঝায়, বিয়োগটা লিখে রাখলাম। দশ বছর আগে, দেখো এটাও দশ বছর আগে, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, ঠিক আছে? খেয়াল রাখবে কি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল।
পিতার বয়স পুত্রের বয়সের ছয় গুণ ছিল, বর্তমানে পিতার বয়স কত? ছয় গুণ ছিল, তাহলে সিক্স টু ওয়ান, ঠিক আছে। দেখো এদের মধ্যে ডিফারেন্স বেরোতে অপেক্ষা বলেছিল, আগে একটা সমষ্টি বলেছিল যোগ করেছিলাম, একটা অপেক্ষা বলেছিল বিয়োগ করবো, তাহলে পাঁচ, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি পাঁচ সমান সমান তাহলে তিরিশ, ঠিক আছে। কেন বিয়োগ করলাম না, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, প্লাসে মাইনাসে হলে কিন্তু আবার দশ দশ কুড়ি বাদ দিয়ে এখানে তিরিশকে বাদ দিতে হতো, ঠিক আছে। তাই এটা বাদ দেবো না, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। ট্রিক্সে করলে এই জিনিসটা খেয়াল রাখবে, ওকে। আর হচ্ছে তিরিশ বাই পাঁচ, ঠিক আছে। এবার কার বয়স বের করতে বলেছে দেখো, বর্তমানে পিতার বয়স। আচ্ছা পিতার মান কত, পিতার মান কত, পিতার মান হচ্ছে কিন্তু ছয়, ঠিক আছে। তাহলে ছয় কত, ওকে। এবার হচ্ছে কত, তাহলে হচ্ছে পাঁচ ছয় তিরিশ, তাহলে হচ্ছে কত ছয় ছয় কত এলো ছত্রিশ চলে আসলো, ঠিক আছে। এবার দেখো কি বলেছে, এটা কি বের করলাম আমরা, এটা হচ্ছে বের করলাম দশ বছর আগের হিসাব বের করলাম। এই যে দশ বছর আগে বলেছিল, দশ বছর আগে বলেছিল সিক্স is to one, তাহলে আমার কি বলেছে বর্তমানে, তাহলে কি দশ যোগ করে দিতে হবে, তাহলে বর্তমান পেয়ে যাবো। তাহলে ছত্রিশ যোগ দশ তাহলে কত হয়ে যাবে, ছেচল্লিশ বছর হয়ে যাবে, ওকে। কেন দশ যোগ করলাম বুঝতে পেরেছো, কারণ এখানে দশ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের ছয় গুণ বলেছিল, অর্থাৎ দশ বছর আগের অনুপাতের কথা এখানে কিন্তু উল্লেখ করা হয়েছিল, সেই কারণে এখানে দশ যোগ করতে হলো। এটা এই যে ছত্রিশটা এসেছিলো, এই ছত্রিশটা দশ বছর আগের হিসাবে এসেছিলো, ঠিক আছে। বর্তমান বয়স যেহেতু এখানে বের করতে বলেছে পিতার, তাই দশ যোগ করতে হলো, তাহলে ছেচল্লিশ বছর চলে আসবে, ওকে। এবার নেক্সট দেখো বলছে পাঁচ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ হবে। কত গুণ হয় বলছে, পাঁচ বছর পরে, তো প্লাস ফাইভ লিখে নিলাম বোঝার সুবিধার্থে। কত গুণ হয় বলছে, যে বলছে তিন গুণ হবে, তাহলে three is to one, okay. আর বলছে পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের কত গুণ বলছে, সাত গুণ, ঠিক আছে। তাহলে সাত গুণ লিখে নিলাম। এবার দেখবো সেমভাবে আমরা শিখেছিলাম আগে ফার্স্টের দিকে, বিয়োগ করে দেখবো সমান আছে না দুদিকে, এটা বাদ দিলে চার, এটা বাদ দিলে জিরো, তাহলে সমান নেই, সমান করতে হবে। সমান করার জন্য কী করতে হবে শিখিয়েছি, সেমভাবে ব্র্যাকেট দিলাম, লিখলাম three is to one, okay, গুণ চিহ্ন দিলাম পাশে, আর সেভেন is to one পাশে গুণ চিহ্ন দিয়ে নেব, ঠিক আছে। এবার ডিস্টেন্স বের করবো, তিনের থেকে দুইয়ের একের ডিস্টেন্সগুলো দুই হয়, দুই লিখে নেবো, আর হচ্ছে সাত থেকে একবার দিলে ছয় হয়, ছয়টা এখানে লিখে নেবো, ওকে। এবার চলে যায়, তাহলে তিন ছয় কত হবে, আঠেরো হবে, ওকে। আচ্ছা এস টু দিলাম, আর হচ্ছে ছয় একে ছয়। এবার এস এমভাবে সাত দুগুণে চোদ্দো আর দুই এককে দুই, ওকে। এ বাদ দিয়ে দেখা যাক, তাহলে এটা বাদ দিলে চার, এটা বাদ দিলেও চার, তাহলে দুদিকে চার চলে এসেছে, তাহলে অঙ্ক ঠিক আছে। এবারে তাহলে আমরা এবার কি করব দেখো, এবার আমরা কি করব, চার সমান সমান আমরা লিখবো হচ্ছে এই যে এখানে পাঁচ এখানে পাঁচ, চার সমান সমান লিখবো আমরা এবারে দশ লিখবো, ওকে ওকে ঠিক আছে। এবার এক সমান সমান হচ্ছে দশ বাই চার। এবার দেখতে হবে কার মান বের করতে বলেছে, সেটা পাশে গুণ লিখলে বর্তমান পিতার বয়স। তো পিতার পিতা এটা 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 ধরে মেনে চললে কিন্তু পাঁচ বছর পরের হিসাব বেরোবে, তাহলে হচ্ছে বর্তমান বয়স বের করতে হলে পাঁচ লাস্টে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি এটা ধরেই করছি, লাস্টে কত এসেছে আঠেরো এসেছে, তাই তো দেখতে পাচ্ছ, এই যে সমতা সমান করতে গিয়ে আঠেরো এসেছে লাস্টে, দেখতে পাচ্ছ। তাহলে আঠেরো লিখবো এখানটায় গুণ আঠেরো, ঠিক আছে। আচ্ছা আঠেরো নিলে হচ্ছে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, আর হচ্ছে কত নয় দুগুণে আঠেরো, ওকে। তাহলে কত আসছে পাঁচ নং কত আসলো পঁয়তাল্লিশ চলে আসলো। আমরা যেহেতু কি করলাম পাঁচ বছর এক্সট্রা নিয়ে চলছে, তাই পাঁচ তাহলে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। তাই পাঁচ বাদ দিলে কত, তাহলে পিতার বর্তমান বয়স কত, চল্লিশ। এই যেমন পঁয়তাল্লিশটা এসেছিলো, এটা পিতার পাঁচ বছর পরের বয়স এসেছিলো, কিন্তু অঙ্কে আমাকে বলেছে কি বর্তমানে পিতার বয়স, তাই পাঁচ বাদ দিয়ে দিতে হলো, তাহলে চল্লিশ বছর পিতার বর্তমান বয়স। ওকে, তো এই পাঁচ ধরনের অঙ্কই পরীক্ষা সবচেয়ে বেশি আসে। ভিডিওটি ভালো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। জয় হিন্দ বন্ধু, নতুন তোমার সবার দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো।